হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেবী সরস্বতী সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। আজকে আমাদের প্রথম প্রশ্ন, দেবী সরস্বতী নামের সরস কথার অর্থ কী? অপশান প্রবাহ, দান, ভক্তি, বিদ্যা। সঠিক উত্তরটি হয়ে যাবে প্রবাহ। চলে এসেছি পরবর্তী প্রশ্নে, দেবী সরস্বতীকে সাধারণত কী ধরনের ফুল দেওয়া হয়? অপশান এ পদ্ম, জুঁই, শিউলি, গোলাপ। সঠিক উত্তরটি হয়ে যাবে জুঁই। পরবর্তী প্রশ্ন, দেবী সরস্বতী বাহন কোন প্রাণী? অপশান পেঁচা, ময়ূর, হাঁস, ইঁদুর। উত্তরটি হয়ে যাবে হাঁস। পরবর্তী প্রশ্ন, দেবী সরস্বতীর হাতে কোন বাদ্যযন্ত্র থাকে? অপশান গিটার, বীণা, সেতার, বেহেলা। সঠিক উত্তরটি হয়ে যাবে বীণা। পরের প্রশ্ন, দেবী সরস্বতীর অপর নাম কি? অপশান সারদা, সারদা, হংসদেবী, কোনোটি নয়। উত্তরটি হয়ে যাবে হংসদেবী। পরের প্রশ্ন, সরস্বতী পূজা কোন তিথিতে হয়? অপশান বসন্ত তিথি, পঞ্চমী তিথি, বসন্ত পঞ্চমী, বসন্ত পঞ্চমী। সঠিক উত্তরটি হয়ে যাবে বসন্ত পঞ্চমী তিথিতে। চলে যাচ্ছে আজকে আমাদের শেষ প্রশ্নে, সরস্বতী পূজার আগে কুল খেতে নেই কেন? বৈজ্ঞানিক কারণ, সরস্বতী পুজোর সময় কুল পাকা শুরু হয়, তার আগে কাঁচা কুল খেলে পেটের গোলমাল হওয়ার আশঙ্কা থাকে, সেই কারণে সরস্বতী পুজোয় কুল খেতে নিষেধ করা হয়। এবং পৌরাণিক কারণ, পুরাণ কাহিনী মতে তবে এই লোকাচারের পেছনে শাস্ত্রের একটি গল্প প্রচলিত আছে। দেবী সরস্বতীকে তুষ্ট করতে একবার মহামতি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যা করছিলেন। এই তপস্যা শুরু করার আগে সেখানে একটি কুল বীজ রেখে আসনে সরস্বতী দেবী তিনি বলেন যে যতদিন না এই বীজ অঙ্কুরিত হয়, গাছ হচ্ছে, সেই গাছ থেকে নতুন কুল এবং সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পড়বে, ততদিন তাকে তপস্যা করতে হবে, তবেই দেবী তুষ্ট হবেন। সেই সত্য মেনে নিয়ে ব্যাসদেব তপস্যা শুরু করেন। আর যেদিন তার মাথায় নতুন কুল পড়ে সেই দিন তিনি বুঝতে পারেন যে সরস্বতী তার তপস্যায় প্রসন্ন হয়েছেন। সেই দিন ছিল মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চম তিথি। তাই সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।